ভর্তা বাঙালির খুবই প্রিয় একটি খাবার, তাই আবারও চলে এলাম মুখরোচক স্বাদের একটি ভর্তার রেসিপি নিয়ে। আর রেসিপিটি হচ্ছে পোড়া রসুন ভর্তা। খুবই মজাদার এই রসুন ভর্তাটি। আশা করছি আজকের এই রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। এখানে আমি 3টা রসুন নিয়েছি আর রসুনটাকে একটি বারবিকিউ স্ট্যান্ডের উপরে রেখে চুলার উপরে দিয়েছি। আর চুলার আঁচটা একেবারেই লোতে করে রেখেছি যাতে করে রসুনগুলো পুড়ে না যায়। চুলার আঁচ হাইতে রাখলে রসুনগুলো উপর দিয়ে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থাকবে। একেবারেই যতটুকু লো করা যায় সর্বোচ্চ লোতে রেখে এই রসুনগুলোকে পুড়িয়ে নিতে হবে। রসুনগুলো পোড়াতে থাকবেন আর উপর থেকে এক একটা পরত উঠতে থাকবে। রসুনের যে খোসাটা আছে সেগুলো, যেহেতু খোসাটা কয়েকটা পরতে থাকে তাই উপর থেকে একটা একটা করে খোসা পুড়বে আর উঠতে থাকবে। আর লাস্ট পর্যায়ে দেখা যাবে যে খোসাগুলো একেবারে উঠে গেছে আর শেষের যে খোসাটা আছে রসুনের সেটা থেকে যাবে। ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে রসুনটাকে একেবারে সর্বোচ্চ লোতে রেখে পুড়িয়ে নিচ্ছি। আবার একেবারে পুড়ে ফেলা যাবে না, আমরা বেগুনটা যেভাবে পুড়ে থাকি ঠিক সেভাবে করেই প্রায় 7-8 মিনিটের মতো ঘুরিয়ে ঘুরিয়ে পুড়ে নিলেই হবে। আর বেশি পুড়ে গেলে আবার রসুনটা তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। ঠিক এই পর্যায়ে এসে রসুনটাকে আমি এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা হওয়ার পর এবারে উপর থেকে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। কিছুটা গরম অবস্থায় আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, আপনারা প্রয়োজনে আরও একটু ঠান্ডা করে নেবেন। আর এই পোড়া রসুনের ভর্তাটা কিন্তু খেতে ভীষণ মজাদার। আর এখন যেহেতু প্রায় ঘরে ঘরে জ্বর সর্দি কাশিতে অনেকেই ভুগছেন, এই রসুনের ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন, মুখে রুচি ফিরিয়ে আনবে, এতটাই মজাদার। আর বানাতেও খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, অল্প কিছু উপকরণে এই ভর্তাটা তৈরি করা যাবে। রসুনের কোয়াগুলো থেকে উপর থেকে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ইজিলি খোসাটা ছাড়ানো যাবে। আর ভেতরে কিন্তু পুড়ে যায়নি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। অবশ্যই একটু সাবধানে রসুনটাকে পুড়িয়ে নিতে হবে যাতে একেবারে কয়লা না হয়ে যায়, তখন কিন্তু আবার খেতে ভালো লাগবে না। ঠিক এভাবে করে আমি 3টা রসুনের থেকে কোয়াগুলো আলাদা করে নিব আর খোসাটা ছাড়িয়ে নেব। সবগুলো খোসা আমি ছাড়িয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ঠিক এতটুকু হয়েছে আমার রসুন। আর আপনারা যদি আরও বেশি পরিমাণে ভর্তাটা তৈরি করতে চান সেক্ষেত্রে আরও বেশি পরিমাণে রসুন একসাথে পুড়িয়ে নিতে পারেন। এবারে ভর্তাটা তৈরির জন্য প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আর এখানে আমি লাল এবং সবুজ দুই রকমের কাঁচামরিচ কুচি ব্যবহার করেছি। দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর চিলি ফ্লেক্স দিয়েছি। ঝালটা এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। আমি আমার স্বাদ অনুযায়ী ঝালটা এখানে ব্যবহার করেছি। আর ভর্তা একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে।
এবারে লবণ, পেঁয়াজ, মরিচ সব কিছু একসাথে হাত দিয়ে খুব ভালো করে একটু কচলে নিলাম। আর এখন রসুনগুলোকে দিয়ে দিলাম। রসুনগুলোকে দিয়ে হাত দিয়ে একটু প্রেস করলেই কিন্তু রসুনগুলো ভর্তা হয়ে যাবে। এখানে আমি রসুনটা একটু বেশি ব্যবহার করেছি আর পেঁয়াজটা কিছুটা কম। আপনারা চাইলে কিন্তু সমান সমান করেও এখানে ব্যবহার করতে পারেন পেঁয়াজ আর রসুনটা। আবার চাইলে কাঁচা পেঁয়াজের পরিবর্তে পেঁয়াজটাকে সামান্য একটু ভেজেও এখানে ব্যবহার করতে পারেন। তবে কাঁচা পেঁয়াজ দিয়ে তৈরি করলে এই ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করে নেওয়া হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো সরিষার তেল। আর সরিষার তেল দেওয়ার ফলে এই ভর্তার স্বাদটা আরও বেড়ে যাবে। আবারও সব কিছু একটু মেখে নিলেই কিন্তু পোড়া রসুনের ভর্তাটা তৈরি। এবারে গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।